না, এটা মিথ্যে কথা। রাজ কেন টাকা নিবে? বরঞ্চ রাজ আমাকে নিয়ে যে ঘুরেছে, রাজ আমাকে গিফট করেছে, আমাকে কসমেটিক্স কিনে দিয়েছে, আমাকে খাইয়েছে, আমাকে সারা ঢাকা শহর আমাকে নিয়ে ঘুরেছে। মানে একজন বয়ফ্রেন্ডের যতটুকু দায়িত্ব আছে তার চেয়ে বেশি রাজ আমার জন্য করেছে।
মানে তার মানে তুমি বলতে চাচ্ছ তোমার কাছ থেকে রাজ কোনো টাকা নেয়নি, তাই তো?
না না, রাজ কেন,
তাহলে তুমি রাজের থেকে কত টাকা নিয়েছো? এই যে কসমেটিক্স বাবদ কিংবা এইগুলা, এই যে তোমার পিছনে খরচ করছে কত টাকা?
না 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 না, রাজের কাছ থেকে রাজ আমার, আমি বলি ভাইয়া, রাজের কাছে আমি টাকা কখনো নেইনি, বরঞ্চ রাজ আমাকে শপিং করায় দিত, ভালো কিছু খাওয়াতো, ঘোরাতো। মানে একটা বয়ফ্রেন্ড যত,
3 মাসে কত টাকা গিয়েছে তোমার পিছে রাজের?
ভাই আমি তো এটা জানি না আসলে, এটা আমি
না তাহলে কি ধরে নেবো যে রাজের কাছ থেকে সুবিধা নেওয়ার জন্য তুমি রাজকে চাচ্ছ এমন কিছু?
কেন ভাই, আমি সুবিধাটা কেন নিব? রাজে আসার আগে কি আমি কি বলবো ভাই, 4 বছরের আগে আমি 3 পিস পরাচ্ছি, তো আমি যদি 4 বছর আগে 8,000 10,000 টাকা কাপড় পরি, তাহলে আমি কেন রাজের কাছ থেকে আমি 10,000 টাকা দাম কাপড় নিব?
তাহলে কি আমরা ধরে নিতে পারি তুমি অনেক কৃপণ, 4 বছরের কাপড় এখনো নতুন
না না না, আমি কিন্তু একটু আগে বলেছি ভাইয়া, আমি কিন্তু একটা কাপড় বেশি দিন পরি না। এই যে 4 বছর আগের কাপড় কিন্তু আমি মাত্র 3বার পরছি ভাইয়া। তো 3বার পরলে কি একটা কাপড় নষ্ট হয়ে যায়? আর যেটা নষ্ট হয় না সেটা আমি কেন পরবো না?
পরো না কেন, যা নষ্ট না হয় এরকম কিছু?
না না, আমি তো চেঞ্জ করে করে পরি ভাইয়া, আমি তো একটা কাপড় বেশি দিন পরি না। তো আমি একটা কাপড় যদি বেশি দিন না পরি তাহলে কাপড়টা অবশ্যই নষ্ট হয় না।
4 বছরে যদি এই কাপড়টা 3 বার পরো, তাহলে 4 বছরে কত ড্রেস তো প্রতিদিন পরাইছে, সেই ড্রেসের দাম কত, মানে কত টাকা খরচ করছে ড্রেসের পিছনে?
অনেকগুলো পরেছে ভাই, আপনি দেখবেন আমি আজকে ছাড়াও যতগুলো আমি নিউজ দিয়েছি প্রত্যেকটা নিউজে কিন্তু আমার নতুন নতুন কাপড়। তো এই যে নতুন নতুন কাপড়, এই কাপড় আমি কিনে পরি না, এই কাপড়গুলো কিন্তু অনেক আগের কাপড়, আমি চেঞ্জ করে করে পরি, তো এই জন্য মনে হয় নতুন কাপড়। তো এই যে আমি যেটা বললাম ভাইয়া, রাজ আমার লাইফে আসার আগে আমার লাইফ স্টাইল এমন ছিল, আর রাজ যখন আমার পাশে ছিল তখন আমার লাইফ স্টাইল এমনই ছিল, কোনো সুযোগ সুবিধা আমিও নেইনি, রাজও নেয়নি, কোনো স্বার্থ ছাড়া আমাদের সম্পর্ক।